কাস্টমার কেয়ার সলিউশনের এই ভিডিওতে আমরা জানব আপনার ব্যবহৃত গ্রামীণ সিমটি হঠাৎ বন্ধ হয়ে গেলে আপনার করণীয় কি। ধাপগুলো জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ব্যবহৃত গ্রামীণ ফোন সিমটি হঠাৎ বন্ধ হয়ে গেলে আপনার ফোনটি একবার বন্ধ করে পুনরায় চালু করে দেখুন সিমটি পুনরায় কানেক্ট হয় কিনা। এই পদ্ধতি কাজে না আসলে আপনি আপনার ফোন থেকে সিমটি বের করে ভালো করে মুছে আবার প্রবেশ করিয়ে এবার চালু করুন, দেখুন এবার কানেকশন অন হয় কিনা। এই ধাপটিও অকার্যকর হলে আপনি ভালো করে লক্ষ্য করুন আপনার সিমটি কোথায় ভেঙে বা ফেটে গেছে কিনা। যদি দেখেন সিমটি অক্ষত রয়েছে তাহলে আপনি একটি কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন এবং জানতে পারেন আপনার সিমটি কি সমস্যার সম্মুখীন হয়েছে, এবং পরবর্তীতে আপনি আপনার সিমটি সহজে রিপ্লেস করে সিমটি পুনরায় চালু করতে পারবেন। তবে সিমটির ক্ষেত্রে অবশ্যই নিবন্ধন কার্ড সে বিষয়ে বা আপনার নিজের নিবন্ধন থাকলে নিবন্ধন বাধ্যতামূলক। আজ এ পর্যন্ত।